কান্না করেন কা? আপনার ছেলে সন্তান নাই এর জন্য নাকি?
বাবা, আমার ছেলে থাকলে তুমি আমার
ছেলে হয়েছিল, মারা গেছে। যাক, খালি ভর্তা দিয়ে ভাত খাইবেন। আমার মায়ের তো আমি হোটেল লই এলাম, ভর্তা দিয়ে খাওয়াইতাম না। maa দিবস বোঝেন
আমি জানি।
আর কি? সারা পৃথিবীতে মায়েদের আজকে স্মরণ করে মানুষ, মায়েদের ভালোবাসে মা। আমারও তো মা আছে, কিন্তু আমি আমার মায়ের কাছে যাইতে পারি না, থাকতে পারি না, ঠিক আছে, এই দূরে থাই। মানে এর জন্য মনে পড়ছে যে আজকে maa দিবস, যদি কোনো একজন মায়ের খাওয়াইতে পারতাম, নিজের মনটারে শান্তি দিতে পারতাম।
আল্লাহ।
ভাত খাইবেন? কোথায় খাইবেন?
হ্যাঁ বাবা, তুমি যে
হোটেলে খাইতে হইবে। কোন হোটেলে খাইবেন?
হ্যাঁ, তুমি যে এনে খাও।
চেনেন কোনো জায়গা ভালো একটা হোটেল চেনেন?
হ্যাঁ,
কোন হোটেলটা আপনার দ্বারা খুব ভালো মনে হয়?
আমার অতটা লাগে না বাবা, ছোটো মোটো হোটেল হইলেও আমার।
চলেন তাই, কোন জায়গা খাইবেন? এই পাশে আসেন, এই পাশে বসেন, এই জায়গা। কি কি খাইবেন? গরুর গোস্ত, মাছ, মুরগি?
না বাবা, আমার ওই এই কথা দিলে করলা।
খালি ভর্তা দিয়ে ভাত খাইবেন? আমার মায়ের তো আমি হোটেল লই এলাম, ভর্তা দিয়ে খাওয়াইতাম না। আজকে তো আপনার কইছি যে maa দিবস উপলক্ষে আপনার খাওয়াইতেছি আমি। তো আমার মায়ের যেরকম খাওয়াইতাম ওই রকমই আপনার খাওয়াইতে হইবে।
মাছ, সোনালী মুরগি, তরকারির ভিতরে
তরকারির ভিতর বলেন এখন
করলা ভাজা আছে, করলা ভাজা।
সবজি আছে, লাউ সবজি আর
সবজি কি? করলা ভাজি করছেন?
লাউ সবজি আর আমি পুঁই শাক।
লাউ সবজি, লাউ আর পুঁই শাক কোনটা লইবেন?
পুঁই শাক।
পুঁই শাক দেন।
বাবা, ভাত আর না ইয়ে।
ভাত এ লাগবে না? এইটি শেষ খাওয়া। খান, আপনি যা পারেন খান, সমস্যা নেই। মেয়েটা বিয়ে দিয়েছেন? তাহলে মেয়ের ঘরে ছেলে আপনার দ্বারা থাকে? পানি দিয়েন।
আমাদের তাই মাইয়া বড় শান্তিরে হাসপাতাল,
মেয়ের কি হয়েছে?
মাইয়ার ওই নানান।
আচ্ছা, খাওয়া দাওয়া করেন। তো সব দিয়া ভাত দেমু। লন ভাত লন, আপনি খান, কোন টেনশন নাই, যা লাগে খাইতে পারেন। ভাত লাগলে লন। হ্যাঁ,
গোসলের ভাত রান্ধে একটু খায়।
একলাই খান। আর নাতি ওই রাত্রেও মাদ্রাসায় খায়?
না, ওর খাবার দিতে হয় বাসায়।
বুঝছি। পানি আপনার না, এটা খান।
কান্না করেন কা? আপনার ছেলে সন্তান নাই এর জন্য নাকি? কান্না করতে হয় না, কান্না করতে হয় না। আমার মায়ের মতো মনে করে তো আমি খাওয়াইছি না, মনে করবে না এই আপনার ছেলে।
বাবা, আমার ছেলে থাকলে আমার
ছেলে হয়েছিল, মারা গেছে। যাক, কান্না করেন না, আল্লাহ ভরসা, দোয়া রাখেন আমার জন্য। আমরা গেলাম, হ্যাঁ।